চুয়াডাঙ্গায় শিশুকন্যাকে ধর্ষণ চেষ্টার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাতে ঝিনাইদহের কালীগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গত এক ডিসেম্বর স্ত্রীর অনুপস্থিতিতে নিজ সন্তানকে ধর্ষণের চেষ্টা করে বাবা। তখন কৌশলে নিজেকে রক্ষা করে এই শিশুটি। পরে চোদ্দ মার্চ কর্মস্থল থেকে বাবার বাড়িতে ফেরার কথা শুনে এই শিশুটি তিনটি প্যারাসিটামল ওষুধ খেয়ে অসুস্থ হয়ে পড়ে। এ সময় তাকে হাসপাতালে নিলে বিষয়টি জানাজানি হয়। এরই জেরে সোমবার অভিযুক্তের বাড়ি ঘেরাও করে করে বিক্ষোভ করে স্থানীয় জনতা। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় শিশুটির মামা বাদী হয়ে মামলা করেন। আসামে একটি ব্যাংকের নিরাপত্তা প্রহরী হিসাবে কাজ করেন। আজ তাকে আদালতে তোলার কথা রয়েছে।